আমরা বিসলিউশন পিএলসি থেকে সফটওয়্যার সেলস করি, ট্রেনিং সেলস করি। ট্রেনিংয়ে, বিজনেস ট্রেনিংয়ে নাম্বার ওয়ান প্রতিষ্ঠান হিসেবে অলরেডি সবার কাছে স্বীকৃত। Being a chairman of this institution, শুরুর দিকে আমি নিজে সেলস প্রসেসে ইনভলভ হতাম। আপনি ঢালাওভাবে এস এম এস, ইমেইল অথবা হোয়াটসঅ্যাপে হাজার হাজার লোকের সাথে কানেক্ট না করে, অথবা আপনি কারোর পারমিশন না নিয়ে চট করে ফোন করবেন না, তাকে একটা টেক্সট করেন অথবা সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপে টেক্সট করেন, কি বিষয়ে কথা বলতে চান, এই বিষয়টা তাকে কিভাবে হেল্প করবে। যখন আপনার বিজনেস, আপনি যে এরিয়াতে কাজ করেন সেটি কিভাবে তার লাইফ স্টাইল, তার প্রতিষ্ঠান তাকে হেল্প করতে পারে, কি সলিউশন দিতে পারে, এটি আপনি যখন বলবেন, যখন সে উইলিংলি আপনার সাথে ইমেল শেয়ার করবে, আপনাকে টাইম দিবে, বুঝতে পারবেন যে আপনি সেকেন্ড লেয়ারে, সেলস ফানেলের সেকেন্ড লেয়ারে চলে আসছেন। আর অনেকেই আছে আপনার রেসপন্স করবে না, তাদেরকে সেকেন্ডারি রাখেন, কিন্তু যিনি হচ্ছে অলরেডি রেসপন্স করেছেন, she or he has shown some interest on your subject matter, on your product or service, so তার সাথে কিপ কন্টিনিউইং করেন। তবে কোনো ক্ষেত্রে তাকে অতিরিক্ত বিরক্ত করবেন না, সময় জ্ঞান রাখতে হবে। নর্মালি আমরা যারা কাজ করি সকাল দশটা থেকে শুরু করে সন্ধ্যা পাঁচটা ছয়টা এবং সন্ধ্যার পরে একটা নির্দিষ্ট সময়ও কমিউনিকেট করা যায়, বাট কখনোই রাত দশটার পরে অথবা সকাল দশটার আগে এ ধরনের কল, এ ধরনের প্রমোশন না করাই আমার মনে হয় ভালো হয়। Thank you.